তাকাও দেখি, ট্রায়াল দিছো?
এই কালারটা দেখ, এই কালারটা দেখলে ভালো মনে হয়, ওটা ভালো হবে না দেখতে। কত কত? হ্যাঁ, কে কম হবে না? ওদের মার্কেট করি, অন্যদের করি না। Easy easy.
জি স্যার, কিনছেন স্যার?
জি জি।
কেনেন কেনেন, আপনাদের কেনা এদের জন্য মনে করেন শুভকামনা। নাই জায়গা নাই। হ্যাঁ, তুমি লইলে এই কালারটা লইতে পারো, এই কালারটা বেটার। সুন্দরী দোহাই দোহাই মান করো, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থেকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে। পাশাপাশি plus point ইজি, মালও যেরকম কোয়ালিটি ফুল আর দামও সেরকম খুব চড়া। আসো না কা।
তোর একটু চাপাই চাপাই আসি।
হ্যাঁ, এদিকে পিছনে তাকাও।
আমার সময় তাকাই দিবেন, ঠিক না লাগবে? আমার সময় তাকালে ঠিক আছে।